রাফিদ, আজকে যে তুই মানে চ্যালেঞ্জ, আমি তোকে যে কন্ট্রোল করব, তোর উদ্দেশ্য কি?
আচ্ছা ভাই, তুমি যে একটা কথা বললা আমাকে কন্ট্রোল করবে, এটা তো রক পেপার সিজার খেলা।
তো দর্শক ভাই বোনেরা, তো এখানে দেখতে পারতেছেন যে রাফিদ এখন কাজের কথা শুনে ঘুমিয়ে পড়েছে। রাফিদ ওঠ, কাজ করতে হবে তো তোর, ওঠ। তুই কাজ করবি না? এমন ভয় পাচ্ছিস কেন? ওঠ ওঠ, তুই কাজ করবি না?
আর কি করার, যদি আমার সাথে এরকম করে নেক্সট নেক্সট চব্বিশ ঘন্টা দেখবেন গাইস আমি ওর কি ব্যান্ড বাজাবো।
আচ্ছা কাজ কর, এত কথা আমি শুনতে চাই না। একটা জিনিস ডেয়ার দিলাম, তুই তোর যদি এত সাহস থাকে, তো সাহস থাকলে তুই যদি এগুলাকে হাত দিয়ে গোল করে মানে চ্যাপটা করতে পারিস, তাহলে তুই মানে কাজগুলো আরো সহজ হবে। হাত দিয়ে আর কি এটা আর কি তুই ইয়া করবি।
এই যে এটা দিয়ে নাকি
আচ্ছা নে তোল। তুই এখানে কাজে ফাঁকি দিয়ে এখানে বসে টিভি দেখছিস।
টিভি দেখবো না তো কি করবো?
তিন নাম্বার ডেয়ার বাকি রইছে। রাফিদ, তোকে আমি কি বলছিলাম? তোকে বলছিলাম যে প্লেটটা ডাইনিং টেবিলে সেট করতে, ডাইনিং টেবিলে নিয়ে যেতে বলছিলাম। কি একটা জিনিস।
এই দেখ নিচেরটা দেখ, ইয়েলো প্লেট।
রাফিদ,
কি
তুই এখানে কি করতেছিস?
দেখতাছিস না ওদের?
করে দিয়েছি তো এখন যে রাফিদকে ডেকে নিয়ে আসি। আজকে মানে আমি তো বলছিলাম যে খাওয়ার পরে তুই থালা বাসন ধুবি। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যালো দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে আমরা করতে চলেছি ডেয়ার চ্যালেঞ্জ। তো চব্বিশ ঘন্টা আমি রাফিদকে কন্ট্রোল করতে চলেছি। তো মানে আমি যা যা কাজ করতে বলবো ওকে সেই কাজ করতে হবে। তো যারা যারা আমার এই ভিডিওতে এখনো লাইক দেননি তারা এখনই লাইক দিয়ে ফেলুন, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক ভাই বোনেরা, তো চলুন এত কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। রাফিদ, আজকে যে তুই মানে চ্যালেঞ্জ, আমি তোকে যে কন্ট্রোল করব, তোর উদ্দেশ্য কি?
আচ্ছা ভাই, তুমি যে একটা কথা বললা আমাকে কন্ট্রোল করবে, এটা তো রক পেপার সিজার খেলাতে জিতলে বোঝা যাবে।
আচ্ছা সেইটাই হবে আজকে।
ওকে, গাইস এখন আমরা রক পেপার সিজার টু খেলবো।
আজকে সেটাই হয়ে যাক।
Okay, rock paper scissor, এক point.
Rock paper scissor,
Rock paper scissor,
rock paper scissor. আমারও এক point.
rock paper scissor, দুই point.
Rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor, rock paper scissor, আমার দুই point.
কেউ না, কেউ না। Rock paper scissor, কেউ না। Rock paper scissor,
Rock paper scissor.
rock paper scissor.
আজকের জন্য ও আমাকে কন্ট্রোল করবে। শেষ আমি।
তো দর্শক ভাই বোনেরা, তো এখানে দেখতে পারতেছেন যে রাফিদ এখন কাজের কথা শুনে ঘুমিয়ে পড়েছে। রাফিদ ওঠ, কাজ করতে হবে তো তোর, ওঠ। তুই কাজ করবি না? এমন ভয় পাচ্ছিস কেন? ওঠ ওঠ, তুই কাজ করবি না?
আর কি করার, যদি আমার সাথে এরকম করে নেক্সট নেক্সট চব্বিশ ঘন্টা দেখবেন গাইস আমি ওর কি ব্যান্ড বাজাবো।
আচ্ছা কাজ কর, এত কথা আমি শুনতে চাই না। রাফিদ, তোকে আমি একটা জিনিস ডেয়ার দিলাম, তুই তোর যদি এত সাহস থাকে, তো সাহস থাকলে তুই যদি এগুলাকে হাত দিয়ে গোল করে মানে চ্যাপটা করতে পারিস, তাহলে তুই মানে কাজগুলো আরো সহজ হবে। হাত দিয়ে আর কি এটা আর কি তুই ইয়া করবি।
এই যে এটা দিয়ে।
আচ্ছা কর, তোর তো ভালোই বুদ্ধি।
আচ্ছা
রাফিদ, এখন তুই কত দূর কাজ করলি?
এখন পাঁচটা আছে,
আচ্ছা,
এই চারটা হয়ে গেছে, কেন অফ করবে না? তিনটা, এই যে এটা দুই নাম্বারটা লাস্ট, ফার্স্ট ডে কমপ্লিট।
তো আরেকটা ডেয়ারের জন্য তুই প্রস্তুত আছিস?
হ্যাঁ
দাঁড়া, আমি তোকে দ্বিতীয় নাম্বার ডেয়ারটা বলতেছি, তোকে কি করতে হবে। রাফিদ, তুই তো এখন একটা ডেয়ার চ্যালেঞ্জ পূরণ করে ফেলেছিস, তো এখন এই যে এইটা কে করবে? মানে এটা হচ্ছে তোর দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জ। এখানে তোর তোকে ঝাড়ু দিতে হবে। তুই যে কাপ তুই যে এগুলা গোল করেছিস, এখানে যে ঝুরা পড়েছে, এটা আর কি ঝাড়ু দিতে হবে তোর। রাফিদ, এ রাফিদ, ওঠ ওঠ, তুই কাজের বাহানা দিচ্ছিস, ওঠ ওঠ, তুই কাজের বাহানা কেন দিতেছিস? ওঠ।
তাড়াতাড়ি ঝাড়ু দে।
কি
আচ্ছা নে তোল, তাড়াতাড়ি ঝাড়ু দে, ঝাড়ু দিয়ে এখানে ক্লিন করে ফেল। এভাবে কেউ ঝাড়ু দেয়? ঠিকভাবে ঝাড়ু দে, না হলে একটু যদি ময়লা পড়ছে তোর কিন্তু খবর আছে, বলে দিলাম। তাড়াতাড়ি কাজ কর। এই এখানে পড়ছে, এখানে তোল, ভালো করে তোল। তুই এখানে কাজে ফাঁকি দিয়ে এখানে বসে টিভি দেখছিস।
টাইম টিভি দেখবো না তো কি করবো?
তিন নাম্বার ডেয়ার বাকি রইছে।
তিন নাম্বারটা কি?
তিন নাম্বার ডেয়ার হচ্ছে রান্নাঘরের থেকে প্লেটগুলা এনে টেবিলে রাখতে হবে।
এটা ইজি।
রাফিদ, তোকে আমি কি বলছিলাম? তোকে বলছিলাম যে প্লেটটা ডাইনিং টেবিলে সেট করতে, ডাইনিং টেবিলে নিয়ে যেতে বলছিলাম। প্লেট কোথায়
জানি না
বল, প্লেট কোথায়? না হলে একটা থাপ্পড় মেরে দাঁত ফালাবো। বল প্লেট কোথায়? হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে টেবিলে সাজা। রাফিদ
কি।
তাড়াতাড়ি কাজ কর, তোকে আমি বলছিলাম যে প্লেটটা নিয়ে ডাইনিং টেবিলে সেট আপ করতে।
আচ্ছা
যা তাড়াতাড়ি কর।
এই দেখেন গাইস একটা জিনিস,
কি একটা জিনিস,
এই দেখ নিচেরটা দেখ, yellow plate.
Yellow yellow plate.
তিনটা
আচ্ছা ইয়েলো প্লেট নাকি যাই হোক, তুই তাড়াতাড়ি নিয়ে টেবিলে রেখে দে।
তিনটা প্লেট কি একসাথে ধরা যায়?
আমি আচ্ছা দেখি, নে রাখ। তো দর্শক ভাই বোনেরা, তো এখন মানে আমি এখানে খাটটা আমি আর কি ইয়া করব, মানে রাফিদের এটা হচ্ছে আরেকটা ডেয়ার, মানে এটা চার নাম্বার ডেয়ার। তো এখন আমি বিছানা একদম নোংরা করে ফেলবো, ও আসে, ও যাতে আসে এখানে আমি এলোমেলো করে দিব সব, ও আর কি এসে সুন্দর করে গুছাবে। তো দর্শক ভাই বোনেরা, তো এখন আমি এলোমেলো করে দিয়েছি, তো এখন যে রাফিদকে ডেকে নিয়ে আসি। রাফিদ,
কি
তুই এখানে কি করতেছিস?
দেখতাছিস না? ওদেরকে দেখছি।
আর তোর তোর চার নাম্বার ডেয়ার দিলাম।
কি
চার নাম্বার ডেয়ার হচ্ছে তুই আমার সাথে আয়।
এই যে এখানে দেখতে পারতেছিস, এখানে ইয়া রয়েছে,
বিছানা এরকম কেন?
বিছানা এলোমেলো রয়েছে, তোকে ঠিকভাবে গুছাতে হবে। নে তাড়াতাড়ি গুছা।
এটাও easy. This is not easy easy this is a hard.
Rafid ওঠ,
আবার কি?
মানে আরেকটা ডেয়ার রয়েছে, মানে আরেকটা কাজ রয়েছে, এটা করবি না তুই?
আচ্ছা, চব্বিশ ঘন্টায় কয়টা ডেয়ার?
চব্বিশ ঘন্টায় একশোটা ডেয়ার। রাফিদ দাঁড়া, এটা রেখে দে।
কি
তোর এটা হচ্ছে তোর পাঁচ নাম্বার কাজ, মানে এগুলা আছে না, এগুলা তোকে উঠাতে হবে। নে শুরু করে দে। রাফিদ এখন তোর মানে তুই তো এখন ওই মানে চার পাঁচ নাম্বার ডেয়ারটা তুই কমপ্লিট করে ফেললি, তো এটা হচ্ছে ছয় নাম্বার ডেয়ার।
কি কি ছয় নাম্বার?
মানে ছয় নাম্বার ডেয়ারটা হলো এই যে স্লাইসার তোকে ধুতে হবে।
আচ্ছা,
নে শুরু কর।
কে ভাই লাগে না কেন? এত বোকা আমি, এভাবে না ঘুরি, এভাবে ঘুরেছি, এভাবে ঘুরাতে হবে।
রাফিদ এখন তোর কত দূর?
এই যে আরেক প্রায় শেষের দিকে।
আচ্ছা, তো এখানে দেখতে পারতেছেন সে কত সুন্দর করে পরিষ্কার করতেছে।
তো এই ভিডিওটা শুধু আপনাদের জন্য বানাচ্ছি, আর আপনারা যদি এই ভিডিওতে একটা লাইক না করেন তো আপনাদের সামনে কোনো ভিডিও বানাবো না। মানে এরকম ভিডিও যদি মানে আপনাদের জন্য অনেক পরিশ্রম করতেছি, তো আপনারা যদি লাইক না দেন তো আমি কিভাবে ভিডিও বানাবো? আপনারা যারা এখনই লাইক দেননি তারা এখনই লাইক দিয়ে ফেলুন।
গাইস, আমি এই জিনিসটার জন্য রেডি। নেক্সট চব্বিশ ঘন্টা আমি ওর ব্যান্ড বাজাবো। এই কল বন্ধ কর,
নেক্সট চব্বিশ ঘন্টা তুই কার ব্যান্ড বাজাবি?
তোর ব্যান্ড বাজাবো।
আমার ব্যান্ড বাজাবি তুই?
ইয়েস,
I high.
Ready থাকিস।
আচ্ছা দেখি তোর কাজ কত দূর হইছে।
এই প্রায় শেষের দিকে।
রাফিদ, তুই যে এখন ইয়া করলি, মানে স্লাইসারটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিস, তোর দেখ তোর কাপড় পুরা ভিজে গেছে।
কি আমার অবস্থা খারাপ। আজকের মতন কি এটাই কি শেষ ডে? আর এখন যে করবো, আবার কালকে বাকিগুলো করব,
না সে হ্যাঁ কালকে বাকিগুলা করব, কিন্তু তোকে একটা শেষ ডেয়ার করতে হবে। শেষ ডেয়ারটা হচ্ছে খাওয়ার পরে থালা বাসন ধুতে হবে।
তারপর কালকে বাকি ডে।
হ্যাঁ তো চল খেতে যাই আমরা।
সো গাইস, দশটা আটটার পর থেকে আমি ওর ব্যান্ড বাজানো শুরু করব।
রাফিদ, তোকে তো আমি শেষ চাই কাজ করতে বলছিলাম,
আজকে পারবো না, সব কালকে।
সব কালকে কেন?
হ্যাঁ, আজকে আর পারবো না,
আজকে মানে আমি তো বলছিলাম যে খাওয়ার পরে তুই থালা বাসন ধুবি।
আজকে করবো না, সব কালকে করবো।
আচ্ছা
কালকে শুক্রবার ফ্রি থাকবো।
শুক্রবারে তুই ফ্রি থাকবি? আচ্ছা তো তুই আর আর কি কাজ করবি না?
না।
তো দর্শক ভাই বোনেরা, তো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমাদের আরও আরও নতুন নতুন ভিডিও আরও আসতে পারে। তো দর্শক ভাই বোনেরা, তো যদি আপনারা আরও কোনো নতুন ভিডিও চান তো আপনারা কমেন্ট করবেন, তো আমি আপনাদেরকে নতুন ভিডিও দিব। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের জন্য এখানে ভিডিও শেষ। তো যদি কোনো নতুন ভিডিও চান তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও লাইক করেননি তারা লাইক করুন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের জন্য এখানে ভিডিও শেষ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ। আর আমার তো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ।